পিএসএল এর ম্যাচ মানেই বল হাতে রিশাদের উইকেট, এ যেন নিত্যদিনের স্বাভাবিক ঘটনাতে রূপ নিয়েছে। আজকের ম্যাচেও ২ উইকেট শিকার করে যেন রিশাদ প্রমাণ করলেন এই কথাটাই। নিজের খেলা তৃতীয়তম ম্যাচে মুলতান সুলতানসের বিপক্ষে ৪ ওভার হাত ঘুরিয়ে ৪৫ রান দিয়ে নিয়েছেন ২ উইকেট। ইকোনমি রেট বলছে বল হাতে একটু খরচই হয়ে গিয়েছিলেন রিশাদ, তবে ম্যাচের মোমেন্টাম কিছুটা হলেও লাহোরের দিকে ফিরিয়ে এনেছে তার এই উইকেট জোড়া। পিএসএল এর প্রতিটি পিচ রান সহায়ক। মুলতান ক্রিকেট স্টেডিয়াম আজকেও প্রমাণ রাখল তার। ফ্ল্যাট উইকেটে তাই তো তাণ্ডব চালাচ্ছিলেন দুই ওপেনার ইয়াসির খান এবং মোহাম্মদ রিজওয়ান। সপ্তম ওভারের মাথায় ৮৯ রানে প্রথম উইকেট পড়ে মুলতানের, ফিরে যান কাপ্তান রিজওয়ান।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
এক প্রান্তে যখন ইয়াসির তাণ্ডব চালাচ্ছিলেন, অন্য প্রান্তে তাকে সঙ্গ দিচ্ছিলেন উসমান খান। দুজনের জমে ওঠা পার্টনারশিপে যখন হাতছাড়া হয়ে যাচ্ছিল লাহোরের মোমেন্টাম, তখনই আঘাত আনলেন Rishad Hossain. ভয়ঙ্কর হয়ে ওঠা উসমানকে ফেরান ৩৯ রানে। নিজের স্পেলের শেষ ওভারে পরের শিকার অ্যাস্টন টার্নার। ৪ ওভারে ৪৫ রান দিয়ে ২ উইকেট, মনে হতেই পারে এ আর এমন কি ব্যাপার। তবে স্কোরবোর্ডে যখন দেখবেন ২০ ওভার শেষে মুলতান ২২৮ রান জমা করেছে, তখন রিশাদের স্পেলকে খুব বেশি খারাপ বলা যাবে কি? লেগ স্পিনাররা একটু বেশি রান দেন, তবে তাদের মূল কাজটা উইকেট তোলা। রিশাদ যা নিয়মিতভাবে করেই যাচ্ছেন, তাই তো ৩ ম্যাচ শেষে তার ঝুলিতে ইতিমধ্যেই আছে ৮ উইকেট। আসর শেষে সংখ্যাটা কোথায় থামে সেটারই এখন অপেক্ষা। প্রত্যয় হক কাব্য, Khela 71।